নমস্কার, আমরা এখানে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের কিছু ম্যাথ করে দেখাবো, যেগুলি 2024 সালের মাধ্যমিক পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তো এখানে যেটা বলা আছে যে 1000 টাকা 3 বছরের সমূল চক্রবৃদ্ধি 1331 টাকা হলে বার্ষিক সুদের হার কত হবে আমরা বের করব। তাহলে আমরা জানি যে A equal to P 1 plus R by 100 to the power N। A হচ্ছে সমূল চক্র বৃদ্ধি, তাহলে এখানে সমূল চক্রবৃদ্ধি অর্থাৎ অ্যামাউন্ট, এ হচ্ছে অ্যামাউন্ট, তাহলে এখানে দেওয়া আছে 1331, পি হচ্ছে আসল, আসল এখানে 1000 টাকা, 1 প্লাস এখানে আর হচ্ছে বার্ষিক সুদের হার আমরা বের করব, 100 দেওয়া আছে, 100টা বসিয়ে দিয়ে উপরে দেখো এন, এন মানে এখানে বছর, তাহলে এখানে 3 বছর দেওয়া আছে, তাহলে এখানে 1331 বাই 1000, তাহলে 1 plus R by 100 to the power cube আমরা এখানে বসিয়ে দিলাম। এখন দেখো এটাকে আমরা লিখতে পারি 10, উপরে 1331কে আমরা লিখতে পারি 11, তাহলে 11 বাই 10 তার হোল কিউব হিসেবে আমরা এটাকে লিখতে পারি। কারণ দেখো এখানে 11 কিউব করলে কত হবে, 11 গুণ 11 গুণ 11, অর্থাৎ 11 11 গুণ করলে 121, তার সঙ্গে এই 11 যদি আমরা গুণ করি তাহলে হবে আমাদের 1331। একইভাবে এখানে 10-এর কিউব যদি করি 10 গুণ 10 গুণ 10, তাহলে 1 1 2 3, তাহলে এখানে 1000 আমাদের আসবে। এখন 1 plus R by 100 দিয়ে কিউব আমরা বসিয়ে দিলাম। তো এখানে দেখো পাওয়ার দুটো সমান আছে, এখানে কিউব এখানে কিউব দেওয়া আছে, তাহলে 11 বাই 10, তাহলে 1 প্লাস আর বাই 100 আমরা এখানে বসিয়ে দিলাম। কারণ এই পাওয়ার যেহেতু সমান আসে তাহলে এখানে আমরা শুধু পেজটা লিখলাম 11 by 10 1 plus R by 100। এখন 11 বাই 10 লিখে এই একটা এদিকে নিয়ে আসলে মাইনাস 1 হবে, তাহলে আর বাই এখানে 100 হবে। তাহলে এখানে আমরা ক্যালকুলেশন করবো 10, এখানে 11 মাইনাস 10, তাহলে আর বাই 100, তাহলে এখানে আমাদের 11 থেকে 10 বদলে 1, নিচে 10 আছে, তাহলে আর বাই 100, এই শূন্য এই শূন্য কাটা গেল, তাহলে আর ইকুয়াল টু আমাদের আসলো 10, অর্থাৎ আমাদের বার্ষিক সুদের হার আসলো 10%।
কোয়েশ্চেন নাম্বার 2 এ দেওয়া আছে 2x² minus 12x plus p plus 2 equal to 0 সমীকরণে বীজদ্বয়ের পার্থক্য 2 হলে এখানে আমরা বের করব যে পি এর মান কত হবে। তো আমরা জানি যে বীজদ্বয়ের পার্থক্য এখানে আমাদের দেওয়া আছে কত 2। তাহলে ধরলাম যে যদি আমাদের বীজদ্বয়ের সমষ্টি বের করতে বলে, মানে ধরলাম দুটো বীজ আলফা ও বিটা, তাহলে এর সমষ্টি হচ্ছে আলফা প্লাস বিটা। তাহলে এর আমরা যদি যোগফল বের করি তাহলে আলফা প্লাস বিটা পাবো। তাহলে এখানে -12/2, অর্থাৎ এখানে মাইনাস প্লাস, তাহলে 6 6 পাবো, কারণ 6 দুগুণ 12, তাহলে এখানে 6 আমরা পেয়ে যাচ্ছি। আবার যদি আমরা গুণফল বের করতে চাই তাহলে এখানে আমরা পাবো দেখো p plus 2/2, অর্থাৎ এখানে পি প্লাস 2 হচ্ছে এক্স পরিচিত পদ এবং নিচে আছে এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ার সহগ হচ্ছে 2। এখন আমাদের দেওয়া আছে যে বীজদ্বয়ের পার্থক্য 2, এখানে দেওয়া আছে বীজদ্বয়ের পার্থক্য, অর্থাৎ আলফা মাইনাস বিটা এর মান দেওয়া আছে 2। তাহলে দেখো এখানে আমাদের alpha plus beta equal to দেওয়া আছে 6। তাহলে এটাকে আমরা লিখতে পারি, দেখো যদি আমরা উভয় দিকে বর্গ করি তাহলে alpha plus beta whole square equal to 6 তার হোল স্কোয়ার হয়ে যাবে। এখন আলফা প্লাস বিটা হোল স্কোয়ারকে আমরা লিখতে পারি alpha minus beta whole square plus 4 alpha beta, তাহলে 6 স্কোয়ার মানে 36 আমরা লিখে দিলাম। এবারে alpha minus beta equal to 2 দেওয়া আছে, তাহলে 2 তার স্কোয়ার প্লাস 4, এখানে আলফা প্লাস বিটা কত দেওয়া আছে p plus 2/2 দেওয়া আছে এখানে ইকুয়াল টু 36। তাহলে দেখো এখানে আমরা পাচ্ছি 2 এর স্কোয়ার 4, এবার 2 দিয়ে 4কে কাটলে 2 দুগুণ 4, তাহলে এখানে 2 আর p plus 2, 2 into p plus 2 আমরা পেয়ে যাচ্ছি ইকুয়াল টু 36। তাহলে 4 এখানে 2p হয়ে যাচ্ছে প্লাস 2 দুগুণ কত 4, এখানে 36। তাহলে এখানে আমাদের 4 4 কত 8 হয়ে যাচ্ছে, তাহলে 2p 36, 8টা এদিকে আসলে মাইনাস 8 হয়ে যাবে। তাহলে এখানে আমরা পাচ্ছি দেখো 2p। এবার 36 থেকে যদি আমরা এখানে 8 বাদ দেই তাহলে এখানে আমরা কত পেয়ে যাচ্ছি যে 28 পেয়ে যাচ্ছি। এখন দেখো 2 দিয়ে 28 কাটলে 14, অর্থাৎ পি এর মান এখানে হচ্ছে 14 বা 14। তাহলে সমীকরণের বীজদ্বয়ের পার্থক্য যদি 2 দেওয়া থাকে তাহলে পি এর মান এখানে পাবো আমরা 14 পেয়ে যাব। এখন যাচ্ছি কোশ্চেন নাম্বার 3-তে। কোশ্চেন নাম্বার 3-তে আমাদের বলা আছে যে sec theta plus cos theta equal to 2 হলে sec to the power 2024 আর এবার cos theta to the power দেওয়া আছে আমাদের 2024, এর আমরা মান আমরা বের করবো। তাহলে এখানে দেখো যদি এখানে আমরা যদি থিটা বসাই, থিটা ইকুয়াল টু মানে এখানে যে 0 বসাই তাহলে কিন্তু আমাদের এখানে 2 আসবে, কারণ আমাদের দেখো sec 0 এবং cos 0 আসবে। তাহলে sec 0 এবং cos 0 মান কত, এখানে 1, এখানে 1, তাহলে 1 1 যোগ করলে 2, যেহেতু থিটা ইকুয়াল টু 0 বসিয়ে এখানে আমরা 2 পাচ্ছি। একইভাবে এর মান যেহেতু আমরা বের করব তাহলে যেখানে থিটা সেখানে আমরা 0 বসাবো, তার পাওয়ার দেওয়া আছে 2024। একইভাবে cos 0 বসাবো, কারণ থিটার মান এখানে 0 বসিয়ে যেহেতু এখানে 2 পাচ্ছি একইভাবে থিটার মান এখানে 0 বসাবো, তাহলে এখানে এই পাওয়ারটা লিখে দেবো। এখন sec 0 মানে 1 পাওয়ার বসিয়ে দিলাম, আবার cos 0 মানে 1 পাওয়ারটা বসিয়ে দিলাম। এখন দেখো একের পাওয়ার 2024 এক হবে, আবার একের পাওয়ার 2024 1, তাহলে 1 আর 1 যোগ করলে হবে 2। আমরা জানি যে একের সঙ্গে যদি আমরা আরও 1 গুণ করি, মানে যতগুলো 1 আমরা গুণ করি না কেন তবু আমাদের 1 হয়। যেমন একের পাওয়ার 3 হয়, তাহলে 1 গুণ 1 গুণ 1, এখানে দেখো এককে 1 এককে 1। একইভাবে 2024 বার যদি আমরা 1 গুণ করি তবুও আমরা একের পাওয়ার মানে একের যে মানটা বেরোবে সেই একের মানটা আমরা 1 পাবো, ঠিক আছে। তাহলে এখানে আমরা 1 পাচ্ছি, এখানে আমরা 1, দুই জায়গায় আমরা 1 পাচ্ছি, তাহলে 1 আর 1 যোগ করে আমাদের 2 আসছে।